আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার কক্সবাজার ট্যুরের বাজেট যদি মাত্র চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে ঢাকা থেকে কক্সবাজার ট্রেনের যাত্রা, কক্সবাজারে চার দিন থাকা খাওয়া, ঘোরাঘুরি ও কেনাকাটা সহ পুরো ট্রিপটা কিভাবে কম খরচে করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কিভাবে কম খরচে ঢাকা থেকে কক্সবাজারে যাবেন, সবচেয়ে কম দামে ভালো মানের হোটেল কোথায় পাবেন এবং অল্প বাজেটে কক্সবাজারের সুন্দর সুন্দর জায়গাগুলো কিভাবে ঘুরবেন। So let's go. খরচ বাঁচাতে হলেও প্রথমে আপনাকে ট্রেনে ভ্রমণ করতে হবে। ট্রেনে অবশ্যই দশ দিন আগে অগ্রিম টিকিট কেটে রাখতে হবে। ঢাকা থেকে কক্সবাজার ট্রেনে শোভন চেয়ারের ভাড়া জনপ্রতি মাত্র সাতশো পনেরো টাকা। আমি ও আমার বন্ধু কক্সবাজারে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের ট্রেন ছিল রাত এগারোটায়। আমরা রাত দশটার মধ্যে বিমানবন্দর রেল স্টেশনে পৌঁছে যাই। অপেক্ষা করতে করতে ট্রেন আসে রাত এগারোটা তিরিশ মিনিটে। ট্রেন মাত্র দশ মিনিট থামবে, তাই দেরি না করে দ্রুত আমাদের নির্ধারিত বগিতে উঠে নিজ নিজ সিটে বসে পড়লাম। ট্রেনের পরিবেশ ছিল বেশ ভালো আর চেয়ারগুলো যথেষ্ট আরামদায়ক। ট্রেনের ভেতরে পানি, চিপস, রাতের খাবার সহ বিভিন্ন খাবার পাওয়া যায়। তবে খারাপ লেগেছে একটা বিষয়, পানির দাম ঠিক থাকলেও অন্যান্য খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি মনে হয়েছে। ট্রেন চলতে চলতে ভোর চারটার দিকে চট্টগ্রাম স্টেশনে পৌঁছায়। এখানে পনেরো মিনিটের বিরতি ছিল। আমরা হালকা চা বিস্কুট খেয়ে আবার যাত্রা শুরু করলাম কক্সবাজারের উদ্দেশ্যে। ট্রেনের জানালা খুলে বাইরে তাকিয়ে এক অসাধারণ সকাল উপভোগ করলাম। হালকা শীতের ঠান্ডা বাতাস গায়ে লাগছিল, কুয়াশা চাদর ভেদ করে সূর্য উঁকি দিচ্ছিল। সকালের দৃশ্যটা সত্যি ভাষায় প্রকাশ করার মতো না। দেখতে দেখতে অবশেষে ট্রেন এসে পৌঁছালো আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য কক্সবাজার স্টেশনে। স্টেশনটির পরিবেশ খুবই সুন্দর ও চোখে পড়ার মতো। স্টেশন থেকে কলাতলী বা লাবণী পয়েন্ট যেতে রিক্সা ও বাস দুটোই পাবেন। বাস ভাড়া বিশ থেকে তিরিশ টাকা আর রিক্সা নিলে আশি থেকে একশো টাকা গুনতে হবে। আমাদের হোটেল ছিল লাবণী পয়েন্টে। বাস পাওয়ায় আমরা বাসে উঠে পড়লাম। লাবণী পয়েন্ট নেমে অল্প একটু হেঁটে আমাদের হোটেলে পৌঁছে গেলাম। এখন একটু হোটেলের বিষয়ে কথা বলি। আমরা হোটেল সিল্যান্ডে উঠেছি। এখানে ছয়শো থেকে বারোশো টাকার মধ্যে সিঙ্গেল ও ডাবল বেডের রুম পেয়ে যাবেন। হোটেলটি লাবণী বিচ থেকে প্রায় আটশো থেকে নয়শো মিটার দূরে। আমাদের ভিডিওর রেফারেন্স দিলে এখানে ডাবল বেডের রুম পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। এই বাজেটে হোটেলের পরিবেশ সত্যিই অসাধারণ। রুম ও বাথরুম দুটোই পরিষ্কার পরিচ্ছন্ন। আছে সোফা, টিভি সহ প্রয়োজনীয় সব সুবিধা। পুরো হোটেলটি সিসি ক্যামেরার আওতায় থাকায় নিরাপত্তাও ভালো। এত কম বাজেটে এত ভালো মানের হোটেল কক্সবাজারে পাওয়া সত্যিই কঠিন। যেহেতু লং জার্নি করেছি তাই রুমে ঢুকেই আগে ফ্রেশ হলাম, তারপরে একটু বিশ্রামের জন্য ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে আবার নতুন উদ্যমে বিচে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। আমাদের হোটেল থেকে লাবণী বিচে যেতে অটোরিকশা ভাড়া মাত্র দশ টাকা। বিচে পা দিতেই সাগরের গভীর নীল সৌন্দর্য চোখে পড়ে গেল। চারপাশে হাজারো পর্যটকের ভিড় আর সামনে বিশাল সাগর। ঢেউ এসে পায়ের কাছে ভেঙে আবার ফিরে যায় নিজের ঠিকানায়। ঢেউয়ের ছন্দে যেন প্রকৃতি নিজেই নিজের গল্প শোনাচ্ছে। দূরে দিগন্তে ছুঁয়ে আকাশ আর সাগরের অপূর্ব মেলবন্ধন মনটা ভরে দেয়। কিছুক্ষণ সাগরের নীল জলে নিজেকে ভাসিয়ে দিলাম। দীর্ঘযাত্রার যত ক্লান্তি ছিল সাগরের জলে নামতেই এক নিমিষে সব মিলিয়ে গেল। মন আর শরীর দুটোই যেন হালকা হয়ে গেল। এরপর আবার রুমে ফিরে ফ্রেশ হয়ে দুপুরে খাবার খেয়ে নিলাম। আর আপনারা যদি কক্সবাজারে এসে খুব কম দামে মোটামুটি মানের খাবার খেতে চান তাহলে বিচের পাশেই দেখবেন ভ্যানে করে খাবার বিক্রি করে। এইসব ভ্যানে একশো থেকে একশো তিরিশ টাকার মধ্যেই ভাত, ভর্তা, মুরগি আর সামুদ্রিক মাছ পেয়ে যাবেন। চাইলে সেখান থেকে পার্সেল নিয়ে নিতে পারেন। আমরা একদিন ভ্যানের খাবার ট্রাই করেছিলাম, খাবারের মান মোটামুটি ভালোই ছিল। এখানেই আমাদের প্রথম দিনের ভ্রমণ শেষ করলাম। আবার দেখা হবে দ্বিতীয় পার্টে। দ্বিতীয় পার্টে আপনাদের দেখাবো কিভাবে মাত্র ছয়শো চল্লিশ টাকায় ইনানি, হিমছড়ি আর লাল কাঁকড়া বিচ ঘুরে আসতে পারবেন, তাও দুপুরের খাবার সহ। দেখা হচ্ছে দ্বিতীয় পার্ট। সবাই ভালো থাকবেন।